কেন্দ্র মনিটরিং ছিলাম, আমার হাজবেন্ড আবু তালেব, তার সাথে ছিলাম আমি। আমরা যাচ্ছিলাম পথের মধ্যে এই সংসদ মোটরসাইকেলের প্রার্থীর সাথে আমাদের ক্রস হওয়ার সাথে সাথে তারা নেমে আমাদের উপর অতর্কিত হামলা করে এবং এমনকি ইয়াসিন মৌলভী শমসু নিজেই ছিল এবং আমার স্বামী আবু তালেব, আমার ছেলে আহনাফ তাজওয়ার, এমনকি আমার গায়ে তারা হাত তুলে। আমাদের কোনো ইয়ে ছিল না, তাদের প্রতিপক্ষ তারা ক্রসের সময় তারা ম্যাজিস্ট্রেটে আমাদের নামে কমপ্লেন করে। আমরা ম্যাজিস্ট্রেটের পিছনে গাড়িতে ছিলাম, বিজিবির গাড়িতে পিছনে ছিলাম, আমরা যাচ্ছিলাম কেন্দ্র পরিদর্শনে। এই আমাদের ক্রসের সময় তারা যাওয়ার পথে আমাদের আমার প্রার্থীকে গালাগালি করে এবং নেমেও তারা আমাদের উপর আক্রমণ।
আমরা এখানে দাঁড়াইলাম, ওরা এসে আমাদের উপর হামলা করলো, বিজিবি সহ ম্যাজিস্ট্রেট সহ। না, আমরা কমপ্লেন কিন্তু এই ঘটনাটাই মাত্র করছে।
আচ্ছা,
আপনাদের সামনে তো ওই প্রশাসন ছিল, তারা কোন।
প্রশাসনকে আপনারা কমপ্লেন করেন নাই ম্যাজিস্ট্রেটকে?
না, ম্যাজিস্ট্রেট তো নিজে এসে মারছে বিজিবি নিয়ে।
ম্যাজিস্ট্রেট নিজে মারছে?
হ্যাঁ, ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে বিজিবি পিটাইছে।